গান শোনে হেডফোনে।
গেল ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ৬টি ছবি। প্রতিটি ছবিতে রয়েছে একাধিক গান। তবে শ্রোতা মহলে একটু বেশি আলোড়ন তুলেছে দুটি গান। প্রথমটি হচ্ছে কামরুজ্জামান রোমান পরিচালিত জিন থ্রি সিনেমার কন্যা এবং দ্বিতীয়টি হচ্ছে মেহেদী হাসান হৃদয় নির্মিত চলচ্চিত্র বরবাদের চাঁদ মামা। প্রকাশের পর থেকে গান দুটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষের চর্চা চোখে পড়ার মতো। এবার গানগুলো প্রবেশ করলো কোটির ক্লাবে। ঈদের ছবির প্রথম দুই গান হিসেবে এই মাইলফলক অতিক্রম করলো গান দুটি। মাত্র ১১ দিনে একটি ইউটিউব চ্যানেল থেকেই কোটির ঘরে প্রবেশ করেছে বরবাদের চাঁদ মামা শিরোনামের গানটি। ২৮ মার্চ রিয়েল এনার্জি প্রোডাকশনের চ্যানেলে গানটি উন্মুক্ত করা হয়। ৯ এপ্রিল পর্যন্ত এর ভিউ ছিল ১,০১,৬৮,০০০। এছাড়া গায়ক প্রীতম হাসানের চ্যানেলে গানটির ভিউ হয়েছে ৬৫ লাখেরও বেশি। ফেসবুক রিল কিংবা টিকটক সবখানেই গানটি নিয়ে চলছে বিস্তর চর্চা। নিজের কথা, সুর ও সঙ্গীতে চাঁদ মামা গেয়েছেন প্রীতম হাসান ও দোলা রহমান। অন্যদিকে কন্যা গেয়েছেন ইমরান মাহমুদুল ও দিলশাদ নাহার কণা। এটি ইউটিউবে এসেছে ১৭ মার্চ। উৎসবের আমেজে তৈরি করা এ গান প্রকাশিত হওয়ার পর রুনা লায়লা সহ শোবিজের অনেক তারকা শেয়ার করেছেন, দিয়েছেন বাহবা। সামাজিক মাধ্যমেও গানটি নিয়ে প্রচুর রিল, শর্টস, টিকটক হচ্ছে। ৯ এপ্রিল পর্যন্ত কন্যা গানের ভিউ হয় ১,০২,১৬,০০০। এ গানের কথা লিখেছেন রবিউল ইসলাম জীবন, সুর ও সঙ্গীত ইমরানের। গানটিতে পারফর্ম করেছেন নুসরাত ফারিয়া ও আব্দুন নূর সজল।